হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Maria Poppy lifestyle আপনাদের আরও একবার স্বাগতম। আজকে অনেক দিন হয়েছে পরোটা খাইনি, এজন্য সকালে ভিডিওটা শুরু করলাম আজকের পরোটা বানানো দিয়ে। এখানে আমি প্রথমে ময়দা, চিনি, তেল আর লবণ নিয়ে এই যে সবগুলোকে ভালো করে মাখিয়ে নিব, মিশিয়ে নিব। নিয়ে আমি পানি দিয়ে do ready করব, ডো তৈরি করব। ডো তৈরি করে আমি 10 মিনিট রেখে দিব। আমি এভাবেই পরোটা করি। এখানে আমি পাউডার দুধ দিই, ডিমও দিই, কিন্তু আজকে আর দিব না। আমরা 4-5টা পরোটা বানাবো, আমি আর মা খাবো, আর ভাইয়েরা খায় কিনা জানি না। তো আমি যে পরোটার ডোটা রেডি করে রেখে আসলাম। এসে যে চুলা পরিষ্কার করব। এই চুলাটা আমি গরম অবস্থা কখনো পরিষ্কার করি না, করলে যে কাঁচের চুলা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য আমি চুলাটা প্রতিদিন সকালে রান্নার আগে পরিষ্কার করে নিই, তাহলে চুলাটার ফাটে না। এটা এই 8 বছর সার্ভিস দিচ্ছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো। এখন পর্যন্ত কোনো সার্ভিস দেওয়া লাগেনি বা একইভাবে চলতেছে। আমি অনেক যত্ন নিয়ে চুলাটা আমি সপ্তাহে 2 দিন ভালো করে ডিপ ক্লিন করি, আর প্রতিদিন এমনি মুছে নিই। যদি ভালো করে না করি সপ্তাহে 2 দিন, তাহলে যে স্টিলগুলো এরকম চকচক করে না। এজন্য আমি ভালো করে পরিষ্কার করি সপ্তাহে 2 দিন। এখানে আমি চুলাটা পরিষ্কার করে পরোটার খাস্তা রেডি করতে এসেছি। আমি খাস্তাটা এভাবে করি শর্টকাট, আরও কয়েক ধরনের পারি, কিন্তু ওগুলো তো সময় লাগবে, এটাতে আবার সময় খুব কমই লাগে, তো এই জন্য এটা এভাবে করি। আমাদের বাসার সবাই সকালে তেমন একটা নাস্তা খায় না, এর জন্য তেমন একটা নাস্তার প্যারা নেই। আমি আর মা করি রেগুলার, এই জন্য আমরা কিছু একটা হলে আমাদের চলে। তো আজকে আবহাওয়াটা অনেক ঠান্ডা ঠান্ডা, অনেক দিন হয়েছে পরোটা খাই না, এজন্য আজকে পরোটাটা নিয়েছি। আমার কাছে পরোটা দিয়ে চা দিয়ে অনেক ভালো লাগে, মজা লাগে, আমি অনেক পছন্দ করি চা পরোটা। তো আজকে এই জন্য পরোটাটা করতে চাই না, কারণ পরোটা করতে অনেক সময় লাগে, ঝামেলা। নাস্তা দেরি হয়ে গেলে কাজও দেরি হয়ে যায় বাসার, এজন্য আমি নাস্তাটা খুবই হালকা করার চেষ্টা করি। আমি এখানে চুলার মধ্যে চায়ের পানি দিয়ে দিলাম একটা এলাচ দিয়ে, আর এখানে এই যে চা পাতাও দিয়ে দিতেছি। এই লিকারগুলো সিদ্ধ হোক ভালো করে। এদিকে আমি পরোটাগুলো ভেজে নিব একটা একটা করে। আমার পরোটা ভাজতে একটু সময় লাগে, আমি মিডিয়াম টু লোতে দিয়ে পরোটা ভাজি, আর খুবই কম তেল দিয়ে পরোটা ভাজি। তেল বেশি দিলে বেশি ফুলে পরোটা, কিন্তু আমাদের বা আমার মা খাবে না আবার তেল বেশি দিলে। আমার আম্মার এমনি বুকে ব্যথা, অনেক সমস্যা।
উনি তো আর বেশি খেতে পারে না, তারপরও আমি একটু দিই। আবার তেল একটু না দিলেও পরোটাটা মচমচে হয় না, ভালো লাগে না, এর জন্য অল্প একটু দিতে হয়। মানে তেল বেশি দিলে পরোটাটা বেশি ফুলে, কম দিলে তেমন একটা ফুলে না। আমি লাল লাল করে মচমচে করে পরোটাটা ভেজে নিব, কারণ আমি চা দিয়ে খাবো, এই জন্য মচমচে করে ভাজতে হবে পরোটাটা। আমাদের বাজারের মানে দোকানের পরোটা কেউ খেতে চায় না, বাসারটা হলে তাও একটা দুইটা করে খায় সবাই। তাই যে আমি এভাবে পরোটা ভাজি সবসময়। আর বাবা এরকম লাল লাল পরোটা পছন্দ করে, আমার বাবাও করে। আমার মা তো বেশি একটা আবার এরকম করে না, আমার মা একটু কম হলে পছন্দ করে। আজকে যে চা দিয়ে খাবো এই জন্য একটু ভালো করে লাল লাল করতেছি, আমার কাছে অনেক ভালো লাগে। এই দেখেন আমার মেয়ে চলে এসেছে কাজ করার জন্য, ওর জন্য প্রতিটা কাজ করতে এখন একটু দেরি হয়, তার উপর ভিডিও করি, এজন্য আমার অনেক সময় লাগে। মেয়েও জ্বালায়, ও এখন সব কিছু করতে চায় নিজে নিজে, কিন্তু না করতে দিলেও রাগ উঠে যায়, একদিকে থেকে আরেক দিকে চলে যায়। ও এমনই করে, ওরা যদি কিছু না ধরতে দিই না দিই তাহলে ও কী করে, রাগ করে চলে যাবে, আর কাছে আসবে না, আর কান্না করবে। আগের থেকে অনেক দুষ্ট হয়ে গেছে এখন। তা আমি পরোটাগুলো ভেজে নিয়েছি সবগুলো, এখন আমি চাটা ঢেলে নিব। আমার আজকে লিকুইড দুধ নেই, শেষ হয়ে গেছে, অর্ডার দিয়েছি, আসবে দুপুরের মধ্যে। এদিকে আমি আজকে পাউডার দুধ দিয়ে চা বানাবো। পাউডার দুধ দিয়ে চাটা বেশি ভালো লাগে পরোটার চা। পরোটার চাটা একটু ঘন ঘন বেশি ভালো লাগে, এর জন্য আমি একটু পাউডার দুধ বেশি দিয়েছি। আমি চাটা এভাবে রেডি করি সবার জন্য। আবার অনেকে আছে রং চা খা, কিন্তু আমার মা রং চা পছন্দ করে না, যেটুকু খাবে দুধ চাই খাবে, এর জন্য আমার দুধ চাই বানাই বেশি। আমরা বাসায় বেশি দুধ চা খাই। আর মেহমান আসলে যারা বলে যে রং চা খাবে তাদেরকে আবার রং চা রেডি করে দিই। তা আমরা মামে নাস্তা সেরে আমি পুরা বাসার কাজ করে নিব, করে নিয়ে আজকে রান্না করব আমাদের লক্ষ্মীপুরের জনপ্রিয় একটি ভর্তা, কাঁঠালের বিচি। তার আগে আমি ঘরটা পরিষ্কার করে নিতেছি, সব পরিষ্কার করে নিয়ে তারপর আমি রান্নাঘরে যাব। রান্না ঘরে গেলে অন্য কোনো কাজ করা যায় না, রান্নাই করতে হয়। তো দেখেন আমাদের বাসায় কি একটা অবস্থা, দেখছেন প্রতিদিন এগুলো মুছি, তারপরে এত ধুলাবালু হয় মেন রোডের পাশের কারণে। তারপর এগুলো এখন তো আমি হালকা মুছতেছি, আমি সপ্তাহে একদিন বা মাসে একদিন ভালো করে গরম পানি নিয়ে ভিম লিকুইড দিয়ে এগুলো মুছবো। সামনে ঈদ এসে গেছে, আমি ঈদের কাজ শুরু করব এই সপ্তাহ থেকে, কারণ আস্তে আস্তে না করলে বাসাটা অনেক বড়, পরে ঈদ এসে যাবে, তেমন কাজ করতে পারবো না। মেয়ে আছে, মেয়ে জ্বালায়, অল্প অল্প করে শেষ করতে হবে ঈদের কাজ। আবার বাজারও করা, মশলা রেডি করা অনেক ঝামেলা কোরবানি ঈদে, আবার মেহমান আসবে, এই জন্য আমি ঈদের আগেই সব কিছু রেডি করে নিব। আমি এই রুমে সব কিছু, আমার এই রুমে একটু ফার্নিচার বেশি, এই রুমে একটু ঝামেলা বেশি। এই রুমটা আবার মেন রোডের পাশে, এখানে দুইটা জানালাই খোলা রাখতে হয় 24 ঘন্টা, কারণ এখানে দুইটা ফ্রিজ, আবার ওই কিচেন রুমের পাশে, এই কারণে গরম বেশি। তা আমি আজকে কোরাল মাছ ভুনা করেছি। মাছ ভুনাটা আমার হয়ে গেছে, আপনাদের সাথে আর এটা শেয়ার করিনি, কারণ মাছ ভুনা তো প্রতিদিনে দেখাই, এ কারণে এই মাছ ভুনা করে আমি রেখে দিব। আর এখানে আমি আজকে চিংড়ি মাছ দিয়ে কুমড়া দিয়ে রান্না করব। আমার আম্মা বাড়ি কুমড়ার তরকারিটা একটু খায়, অন্য কোনো মাছের তরকারি খেতে পারে না। এখানে আমি এই যে আমাদের লক্ষ্মীপুর জনপ্রিয় একটি ভর্তা, কাঁঠালের বিচি শুটকি দিয়ে মরিচ দিয়ে বাটে। এটা আপনার প্রতি বছর সবাই একবার হলেও খাবে আমাদের লক্ষ্মীপুরে। এটা সবাই অনেক পছন্দ করে বিচির ভর্তাটা, আমাদের লক্ষ্মীপুরের মানুষের জনপ্রিয়। যে না খাবে সেও একবার বছরে খাবে, আর আমরাও খাই বছরে দুই একবার, আমাদের কাছেও ভালো লাগে। প্রথম কাঁচামরিচগুলো আমি টেলে নিব ভালো করে, যাতে কাঁচা না থাকে আবার বেশি না হয়। এই মিডিয়ামের মধ্যে আমি ভেজে নিব। নিয়ে এই যে কাঁঠালের বিচিটাও কম আগুনের মধ্যে ভাজতে হবে, বেশি দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না। এই যে মিডিয়ামভাবে ভেজে নিতে হবে। নিয়ে তারপরে আমি আপনার শুটকিটা ভাজবো। তার আগে আমার কুমড়ার তরকারির মধ্যে আমি বাকেটটা নিয়ে দিতেছি। আমার আম্মা তো কোনো মাছের গন্ধ নিতে পারে না, এই জন্য ওনার জন্য কুমড়া বেশি রান্না করা হয় চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটা একটু উনি খায় এখন, এই জন্য আমার এগুলো মানে যে কোনো একটা চিংড়ি মাছের তরকারি রাখতে হয়। তো এই জন্য আমার কুমড়াটা হয়ে গেছে। আর কুমড়াতে একটু ঝোল বেশি রাখতে হয়, কম ঝোলে কুমড়ার তরকারি মজা নেই, একটু বেশি বেশি ঝোল হলে মজা। কুমড়ার তরকারি ঝোলটা পরে শুকিয়ে যায়, বিকাল পর্যন্ত শুকিয়ে যাবে, এই জন্য আমি একটু ঝোল রেখেছি। এই যে ধনে পাতা দিয়ে দিলাম, আমার তরকারিটা হয়ে গেছে। এদিকে আমার কাঁঠালি বিচিটাও সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এই যে এটা আনছি চুলানোর জন্য, চামড়া ছাড়ানোর জন্য, কিন্তু আমার মেয়ে যে গরম বিচি হাতে নিয়ে নিছে, এখন পোড়া গেছে, কান্না করতেছে। ও এমনই করবে, এখন ও প্রত্যেকটা কাজের মধ্যে হাত দিবে। তো এখানে আমার শুটকিগুলো হয়ে গেছে। হওয়ার পরে যে আমার মা ভর্তা বানাবে, আমি ভর্তা বানাতে পারি না, এটা মা করে, এটা হাতে করা যাবে না, এটা শিলপাটার মধ্যে করতে হবে। আমার আম্মার হাতের ভর্তা আবার বেশি মজা লাগে, আমার আম্মার ভর্তা আমরা খাই। প্রথমে আপনার মরিচ বেটে নিতে হবে, তারপরে শুটকিটা এমনভাবে আপনার টালতে হবে যাতে এই শুটকিটা আপনার কাঁচাও না থাকে, আবার যাতে বেশিও না হয়। শুটকি এমনভাবে টালতে হবে, কাটা যদি থেকে যায় তাহলে গলায় বিনতে পারে, এজন্য আপনার শুটকিটা এমনভাবে মচমচে করবেন যাতে পুরো বাটা যায়। তা আমার মা এই যে এভাবে ভর্তা করে, আমার আম্মার ভর্তা অনেক মজা হয়, আমরা সবাই খাই। কাঁঠালে বেশি বাড়তে একটু কষ্ট হয়, কিন্তু কিছু করার নাই, ভালো কিছু খেতে হলে একটু কষ্ট করতে হবে। তো এখানে ধনে পাতা দিয়ে দিতেছে, ধনে পাতা দেওয়ার পর একটু বেশি করে পেঁয়াজ দিবে। আমার আব্বা আবার ভর্তার মধ্যে বেশি পেঁয়াজ পছন্দ করে সবাই আমাদের বাসার।
ধনে পাতা বাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ দিবে আর একটু লবণ দিয়ে ভর্তাটা রেডি করবে। এত মজা হয়েছে ভর্তাটা আমাদের কাছে। আসলে ভর্তা বাজি হলে অন্য কিছু তরকারি লাগে না আমাদের, ভর্তা দিয়ে আমাদের বাসায় সবাই পছন্দ করে ভাত খেয়ে নেয়। তারপর আমি দুই পদের তরকারি রান্না করছি। বাইসেস কেউ যদি না খায়, এখন দেখছি না সবাই ভর্তা খেয়েছে। এত মজা হয়েছে ভর্তাটা বলার বাহিরে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনি যদি অলরেডি এগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে কাঁঠালে বিচি ভর্তা রেডি করলে কি হয়, বাটার সময় আপনার পাটার মধ্যে অর্ধেকটা লেগে যায়, এর জন্য আমার মা খুন্তি দিয়ে তুলতেছে। এভাবে তুলে নেবেন আর ভালো করে মাখতে হবে জিনিসগুলো। যত ভালো করে মাখবেন ততই মজা বেশি হবে। এই যে আমার আম্মা এভাবে প্রথম আগে মেখে নিতেছে, পরে হাত দিয়ে মাখবে। আমার আম্মা সবগুলো ভর্তা এভাবে করে। আমরা বেশি শিলপাটার ভর্তাই খাই, হাতে তৈরি ভর্তা খুবই কম খাই। তো ভর্তাটা যে আমার মা ভালো করে লবণ চেক করে নিবে ভর্তাটা হয়েছে, লবণ হয়েছে কিনা। আমাদের লক্ষ্মীপুরের মানুষ সবাই এভাবে খায়, কেউ শুটকি দেয় আবার কেউ শুটকি দেয় না, কিন্তু আমরা একটু শুটকি দিই ভালো হওয়ার জন্য, বেশি মজার জন্য। আমার ভর্তাটা হয়ে গেছে, এদিকে দুধও চলে এসেছে, মা ফ্রিজে দুধগুলো রেখে দিতেছে। যে আমি প্রতিদিন দুধ একদিন পর পরে দুধ নিয়ে দই পুডিং বসানোর জন্য। আর এবছর প্রথম কাঁঠাল খেয়েছি, কিন্তু মেয়ের জন্য খেতে পারি না, মেয়ে টানাটানি করতেছে দেখেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।